আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বাঁকুড়া এবং খাতড়ার জয় জয়কার। নিজেদের সুরক্ষার্থে মহিলাদের ক্যারাটে শেখা অত্যন্ত প্রয়োজন। তবে এখন মহিলা এবং পুরুষ প্রত্যেকেই ক্যারাটে শিখছেন। বিশেষ করে মহিলাদের ক্যারাটে শেখা এখন দিন দিন প্রবণতা তার বৃদ্ধি পাচ্ছে। বাঁকুড়া জেলা এবং খাতড়াও সেখানে পিছিয়ে নেই। বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রশিক্ষক সেননসী অমিত কর মোদক, তার কাছে এখন প্রশিক্ষণ নিচ্ছেন অনেকেই। আজ তারা পৌঁছে গেল ইন্টারন্যাশনাল ক্যারাটে কম্পিটিশনে। চলতি মাসে পঁচিশ থেকে সাতাশ জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়ে গেল নটি দেশের প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা। বাঁকুড়া এবং খাতড়া সেখানে যে পিছিয়ে নেই, এখানকার বহু ছেলেমেয়েরা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রমাণ করেছে। আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বাঁকুড়ার এবার জয় জয়কার হয়েছে। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতায় চারটে সোনা, একটি রূপো এবং আটটি ব্রোঞ্জ পদক জয় করল এখানকার প্রতিযোগিতারা প্রতিযোগীরা। এই খবর জানিয়ে একটি ক্যারাটে একাডেমির প্রশিক্ষক ও বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অমিত কর মোদক বলেন যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত তিন দিনের এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের গণ্ডি ছাড়িয়ে মালয়েশিয়া, নেপাল, ভুটান থেকেও প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন। পুয়াবাগান, খাতড়া এবং বাঁকুড়া একাডেমি থেকে বারো জন প্রতিযোগী এবার বাঁকুড়ায় প্রতিনিধিত্ব করেন। তাদের মধ্যে বিভিন্ন বিভাগে দশটি পদক জেলার প্রতিযোগীরা জয়লাভ করেছে বলেও তিনি জানান। দেখুন বিস্তারিত। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
কি কর্মসূচি ছিল আপনার?
জুলাইয়ের পঁচিশ থেকে সাতাশ তারিখ মধ্যে এই তিন দিন একটি নবম আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো নেতাজি ইন্ডোর কলকাতায়। তো এখানে এটা ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে যেমন প্রতিযোগিতার উদ্যোগীরা ছিল, সেরকম মানে ভারতের বাইরে থেকেও মালয়েশিয়া, নেপাল, ভুটান থেকেও অনেক পার্টিসিপেন্ট সেখানে অংশগ্রহণ করেছিল। তো এই প্রতিযোগিতায় আমার যে একাডেমি রয়েছে সেটা হচ্ছে অমিত karate and fitness academy. তো এখান থেকে বারো জন পার্টিসিপেন্ট সেখানে পার্টিসিপেট করে। তো ছাব্বিশ তারিখে আটজন এবং সাতাশ তারিখে চারজন ছিল। আটজনের মধ্যে প্রথম দিন চারটে গোল্ড এবং পাঁচটি ব্রোঞ্জ মেডেল তারা জয়লাভ করে এবং পরের দিনে যারা ছিল সেই স্টুডেন্টসের এজ ক্যাটাগরি যেটা ছিল সেটা হচ্ছে seven years to ten years পর্যন্ত। তো সেখানে একটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ মেডেল আমার ছাত্রছাত্রীরা সেখানে জয়লাভ করে।
খাতড়া এবং বাঁকুড়া মিলে কত
খাতড়া এবং বাঁকুড়া, বাঁকুড়া ছিল চারজন এবং খাতড়া থেকে ছিল সাতজন এবং পুয়াবাগানে ছিল পুয়াবাগান, বাঁকুড়া এবং খাতড়া এই সব একাডেমি থেকে আমার যেসব রয়েছে স্টুডেন্টসরা মোট বারো জন সেখানে অংশগ্রহণ করে।
কতগুলো ব্রোঞ্জ?
ব্রোঞ্জ সেখানে আটটি হয় এবং গোল্ড হয় চারটে এবং সিলভার হয় একটি।
এটা কি প্রতি বছর ওখানে হয়?
প্রতি বছরে এই ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় এবং এই বছর যে পার্টিসিপেন্টের সংখ্যা ছিল প্রায় সাত হাজারের মতন। তিন দিন ধরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা চলতে থাকে। তো এবং এটাতে যারা অংশগ্রহণ করেছিল তারা একটা ইন্সপিরেশন মানে অনুপ্রেরণা পাচ্ছে এবং সেখানে কেবলমাত্র মানে বেঙ্গলের যে পার্টিসিপেন্টরা ছিল তারা নয়, সেখানে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে যারা জয়লাভ করেছে, যারা ন্যাশনাল মেডেলিস্ট, সেখানে এইসব প্রতিযোগিতায় গিয়ে তারাও একটা অভিজ্ঞতা সেখান থেকে পাচ্ছে, কীভাবে কাতা এবং কুমিতের মধ্যে নিজেকে সেখানে ধরে রাখতে হয় বা মেডেল হাসিল করতে গেলে কী কী সেখানে টেকনিক, ট্যাকটিক্স এবং টিপস কাজে লাগাতে হয়, সেই জিনিসগুলো তারা এক্সপিরিয়েন্সের মধ্যে নিয়ে আসছে।
কোথা কোথা থেকে পার্টিসিপেট করেছিল ওখানে?
পার্টিসিপেন্টরা মানে ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে যেমন ছিল, তেমনি ইন্ডিয়ার বাইরেও মালয়েশিয়া, নেপাল, ভুটান এইসব কান্ট্রি থেকেও অনেক প্রতিযোগীরা এসেছিলো এখানে।
আর ছাত্রছাত্রীদের জন্য কি প্রত্যেক?
ছাত্রছাত্রীদের জন্য একটাই আমি বলবো যে প্র্যাকটিস, জাস্ট প্র্যাকটিস কন্টিনিউ করা। ক্যারাটে মানে এই নয় যে আমি ভর্তি হয়ে গেলাম এবং অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে আমি দুদিন একদিন প্র্যাকটিস করলাম, নিজেকে ক্লাস করলাম বা বাড়িতে প্র্যাকটিস করলাম না, সেটা নয়। বাড়িতেও সেইটা কন্টিনিউ রাখতে হবে। মানে এখানে হচ্ছে তরোয়ালকে শান দেওয়ার মতো নেই। একজন যোদ্ধা হয়ে যদি আমি সেটা না করি তাহলে কিন্তু মুশকিল। সেই জায়গায় আমি ব্ল্যাক বেল্ট হয়েও আমার কোনো ভ্যালুয়েশন থাকবে না, একজন হোয়াইট বেল্টের কাছেও আমি হেরে যেতে পারি। তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটাই হচ্ছে একটা নিজেকে পারফেক্ট করার একটা মেন রাস্তা। এবং আজকের ডেটে ক্যারাটের এত প্রচার হয়েছে যে জঙ্গলমহল পাহাড় থেকে সমতল, সমতল থেকে জঙ্গলমহল, প্রতিটি জায়গায় ক্রিকেট ফুটবলের পরে যদি আমরা দেখি যে বেশি সংখ্যায় যে গেমটা করছে সেটা হচ্ছে ক্যারাটে। আমার নাম হচ্ছে অমিত কর্মোদক, আমি হচ্ছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং সেশনকে ক্যারাটে হেড বাঁকুড়া ডিস্ট্রিক্টের।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।